কিছুদিন আগে পিসি হেল্পলাইন অ্যান্ড ডিসকাশন গ্রুপে একজন পোস্ট দেয় যে তার 5600G সিস্টেমের সাথে উনি একটা 3050 কিনছেন এবং এই নিয়ে অনেক সমালোচনার ঝড় হয় এবং পরে যে অথর ছিল উনি ক্লিয়ার করেন যে কেন উনি 3050টা নিছেন। As a whole 3050 was never a good card, but যখন প্রাইস এবং আপনার স্পেসিফিক ইউজ কেস খুব মানে প্রিডিফাইন্ড হয় তখন আসলে মানুষের হাতে খুব বেশি অপশন থাকে না। উনি ব্লেন্ডারে কাজ করবেন, তো ব্লেন্ডারে কাজ করার জন্য মোস্ট অফ the কেসে 99% টাইম সবাই এনভিডিয়ার কার্ডই নেবে। এখন 25 থেকে 27, 28, 30 হাজারে আপনি আর কি এনভিডিয়ার কার্ড পাবেন এই মুহূর্তে বাজারে নাই। সো 3050 ছাড়া কোনো ওয়ে নেই। ওইখানে যদি গেমিং হইতো বা only Premiere Pro type workload হইতো তাহলে হয়তো ইন্টেলের 750 উনি নিতে পারতেন, অনেক বেশি এফপিএস পাইতেন, কোনো সন্দেহ নাই। But when it comes to Blender you have to stick to Nvidia. অবশ্যই ইন্টেল আর্কের কথা যদি আমরা বলি, কোনো কোনো ড্রাইভার আপডেটে আপনার ব্লেন্ডারে মোটামুটি ভালোই পারফর্ম করে, বাট ভিরে ইঞ্জিনে আপনার এনভিডিয়া ছাড়া আসলে কোনো গতিই নেই। এই এন্টায়ার ওয়ার্কলোডে উনি 3050কে প্রেফার করছে এবং I believe যে এখনো বাজারে এইটার চাহিদা আছে। তবে প্রাইস যদি আরেকটু কমে, যেহেতু আপনার একদম 50 সিরিজের কার্ডগুলো বাজারে চলে আসছে, দেন প্রবাবলি আরেকটু ভালো হইতো। এখন আমরা চেষ্টা করব যে অ্যারাউন্ড 50-60 এই রেঞ্জের মধ্যে 3050 দিয়ে একটা পিসি বিল্ড করার জন্য, যাদের এই ধরনের ওয়ার্কলোড স্পেসিফিক ভাবে আর কি করবে তাদের কথা চিন্তা করে এইখানে আসলে আর তেমন কোনো অপশন নাই। এই বিল্ডের সবগুলো কম্পোনেন্ট আমাদেরকে পাঠাইছে আলট্রা টেকনোলজি থেকে এবং তারা এটাকে একটা স্পেশাল প্রাইসে দেওয়ার চেষ্টা করবে। চলুন দেখা যাক কতটুকু স্পেশাল। আপনাদের সাথে আছি আমি অর্ণজামান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। এই প্রাইস রেঞ্জের সিপিইউ হিসেবে আসলে AMD 5600 এর সাথে কম্পিট করার মতো কেউ নাই। 6 কোর 12 থ্রেড ইন 9,500 টাকা। সো আর আলোচনা করে লাভ নেই, এখানে ইন্টেল আসলে কম্পিট করার সুযোগটা এই মুহূর্তে একদমই রাখতেছে না এবং যা আওয়াজ পাচ্ছি তাতে হয়তো এই প্রসেসরগুলো আরো বেশি আপনার অ্যাফোর্ডেবল হয়ে যেতে পারে সামনে। তখন কি হবে ইন্টেলের এটা আল্লাহ জানে আর ইন্টেলের নিজেরা জানে। প্রবাবলি তারাও AMDর মতো কস্ট কাট করে বা প্রাইস ছেড়ে দিয়ে আপনার এইখানে রিলেভেন্ট থাকার চেষ্টা করতে পারতো। বিশ্বের বেশ কিছু দেশে আপনার 14,000 সিরিজ, 13 জেন এইসবে হইছে, কিন্তু বাংলাদেশে হয় নাই। That's why Intel market rapidly lose করছে এবং এখনো করতেছে। এনিওয়ে, মাদারবোর্ডের কথা যদি আমরা বলি, এই প্রাইস রেঞ্জে আপনার অপশন খুব লিমিটেড, 450 বোর্ড নেওয়াটাই সবচেয়ে বেশি সেন্সিবল। 550 নিলে পরে একটু ভালো হয়, কিন্তু 550 বাজেট আপনার একটু বাড়তি হয়। 550-তে গেলে পরে আপনি একটা Gen 4 ইকোসিস্টেমে থাকতে পারতেন, কিন্তু এইখানে প্রাইস সেন্সিটিভ হওয়ার জন্য 450 ইউজ করতে হইতেছে। MSI B450 Pro Max 2 দাম হচ্ছে 8400 টাকার মতো, এবং এইটা প্রবাবলি এই প্রাইস রেঞ্জে খুবই পপুলার, কারণ একমাত্র গিগাবাইটের মনে আরেকটা 450 আছে, আর ম্যাক্সানের কিছু 450 বোর্ড আসে এবং যায় বাজারে, ওইগুলো আরো একটু কমে পাওয়া যায়, কিন্তু এই মুহূর্তে মনে হয় বাজারে নাই। প্রাইমারি স্টোরেজ হিসেবে এখানে দেওয়া হয়েছে Lexar NM620, যেটার দাম হচ্ছে 3800 টাকা। 512 জিবি 3800 টাকা এই মুহূর্তে পাওয়া ডিফিকাল্ট, বাট এটা পাওয়া যাচ্ছে। প্রবাবলি আলট্রা একটা স্পেশাল ডিল পাইছে আর সামথিং, তো এটা এই মুহূর্তে তাদের কাছ থেকে নিতে পারলে it's a good grab. এই রেঞ্জে আসলে ডির্যাম সহ এসএসডি দেওয়া সম্ভব না, কারণ ডির্যাম সহ 512 জিবি এসএসডি কিনতে গেলে আপনার 6,500 থেকে 7,000 টাকার মতো খরচ হয়ে যাবে। বাট এইগুলাই HMB আছে, so that works for this level. এই বাজেটে I think this is a good SSD. Memory হিসেবে AM4 AMD-র জন্য আমরা always dual channel RAM support করি, মানে দুইটা র্যাম স্টিক ইউজ করার জন্য, এবং এখানেও তাই হইতেছে। OCPC XT সিরিজের 88 16 GB 3200 megahertz দেওয়া আছে। এক একটার দাম হচ্ছে বাজারে 2050 টাকা করে, এবং এগুলো নন RGB, কারণ এটা আসলে একটু প্রোডাক্টিভিটি ফোকাসড বিল্ড, এই জন্য RGB-র কথা একটু কম চিন্তা করা হয়েছে। RGB RAM use করলে পরে হয়তো আপনার এখানে প্রত্যেকটা র্যামে 2400-2500 টাকা করে লেগে যেত, এক্সট্রা হাজার খানেক টাকা খরচ বেড়ে যেত, যেটা আমার মনে হয় এন্টায়ারলি আননেসেসারি। কেস হিসেবে এই মুহূর্তে খুবই পপুলার ভ্যালুটপ নুবিয়া ইউজ করা হয়েছে মেশ এডিশনটা, কারণ এর মধ্যে একটা জিপিইউ থাকবে, জিপিইউওয়ালা সিস্টেমে আসলে মেশ বেশি প্রেফারেবল। ভ্যালুটপ নুবিয়া এই মুহূর্তে বাজারে খুব বেশি স্টকে আছে কিনা হোল এন্টায়ার মার্কেটে এই নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে, কারণ বড় একটা চাঙ্ক পিসিবি স্টোর উড়াই ফেলছে। তো আলট্রার কাছে মনে হয় বেশ ভালো পরিমাণে থাকতে পারে যদি তারা আগে থেকে স্টক করে থাকে বা পারচেস করে থাকে। নুবিয়া মেশের দাম অ্যারাউন্ড 3500 টাকার আশেপাশে, 5টা ফ্যান সহ আসে। এইখানে বিল্ডের সবচেয়ে উইক লিঙ্ক প্রবাবলি পিসি পাওয়ারের পাওয়ার সাপ্লাইটা। 500 ওয়াটের পিসি পাওয়ার পাওয়ার সাপ্লাইয়ের দাম হচ্ছে 3300 টাকার মতো, এবং এইটার রেটিং কি না কি এটা নিয়ে যথেষ্ট সন্দেহ আমার এখনো আছে, কারণ এটার ক্লিয়ার রিপোর্টগুলো আমরা এখনো পাইনি। পিসি পাওয়ার একটা বাংলাদেশি ব্র্যান্ড, I hope যে তারা সামনে তাদের সার্টিফিকেশনগুলো ক্লিয়ার করবে। তবে জিপিইউ সহ ইউজ করবেন একটা সিস্টেমে, আপনার যদি বাজেট একান্তই না থাকে তাইলে হয়তো কিছু করার নাই, বাট যদি আপনার বাজেট থাকে তাইলে আমরা প্রেফার করবো 700 টাকা 800 টাকা বাড়ায় একটা ব্রোঞ্জ রেটেড পিএসইউ নেওয়ার জন্য। সেক্ষেত্রে 4000 টাকার আশেপাশে ব্রোঞ্জ রেটেড বেশ কয়েকটা ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই পাওয়া যায়।
এই বিল্ডে বাকি থাকে আপনার জিপিইউটা 3050। যদি এখানে জোটাকের টুইন এসটা ইউজ করা হইতো তাহলে হয়তো আরো বেটার প্রাইসে এই বিলটা অফার করা যেত, কিন্তু এখন MSI 3050 ছাড়া প্রবলেম আলট্রাটেক আর কিছু ম্যানেজ করতে পারে নাই, যেটার দাম আবার একটু বেশি। বিং MSI Ventus 2X এটার দাম 28,000 টাকার মতো হয়ে যায় 3050। তো এই হোল বিল্ডের টোটাল আপনার মার্কেট প্রাইস দাঁড়ায় হচ্ছে 62,000 টাকার মতো। আলট্রা টেকনোলজি আপনাকে হোল সিস্টেমটা যতক্ষণ স্টক থাকে দিতে পারবে 57,500 টাকায়। তো ওইভাবে হিসাব করলে আপনি ডেফিনেটলি এই প্যাকেজটা একসাথে কিনলে পরে অ্যাটলিস্ট 4,000 টাকা 4,500 টাকার মতো একটা ভালো ডিসকাউন্ট পাচ্ছেন। So it's a good deal. আর যদি আপনার বাজেট থাকে তাহলে ডেফিনেটলি পাওয়ার সাপ্লাইটা একটু বাড়ায় নিতে পারেন, একটু ব্রোঞ্জ রেটেড পাওয়ার সাপ্লাই। আবার যদি আপনার জোটাকের কার্ড পাওয়া যায় কচ্চিত তাইলে হয়তো ওইখান থেকে আপনার প্রাইসটা আরেকটু অ্যাডজাস্ট হয়ে গেলেও যাইতে পারে। সো বিল্ড মোটামুটি শেষ। চলুন এবার আমরা একটু বিরল দেখি, বিরলের পরে পারফরমেন্স টেস্ট নিয়ে ফিরে আসছি।
Welcome আমাদের আজকের বিল্ড পারফরমেন্স টেস্টে। প্রথমত আমাদের এখানে সিনেবেঞ্চ টেস্ট করব, দেন আমরা চলে যাব গিক বেঞ্চে, দেন আমরা টেস্ট করব ব্লেন্ডারে আমাদের একটি ব্লেন্ড ফাইল কতটুকু সময় নিচ্ছে। সো প্রথমত আমরা দেখে নিচ্ছি আমাদের সিস্টেমের আইডিয়াল টেম্পারেচারটি। সো আমাদের সিস্টেমটি আইডিয়াল টেম্পারেচার 38 ডিগ্রি সেলসিয়াস, আমাদের রুম টেম্পারেচার রয়েছে অ্যারাউন্ড 25 ডিগ্রি সেলসিয়াসের মতো। আমাদের এখানে সিপিইউ মাল্টিকোর স্কোর এসেছে 10,316-র মতো এবং সিপিইউর সিঙ্গেল কোর স্কোর এসেছে 1449-এর মতো এবং সিপিইউ টেম্পারেচার ম্যাক্সিমাম হিট করেছে 81.5 ডিগ্রি সেলসিয়াসের মতো। সো বলা যাচ্ছে যে উইথ বক্স কুলার সিস্টেমটি ভালো মতোই টেম্পারেচার দিচ্ছে এই ওয়েদারে। সো এরপরে চলে যাচ্ছে আমাদের গিকবেঞ্চ 6 এর বেঞ্চমার্কে। প্রথমত এখানে আমরা সিপিইউর বেঞ্চমার্ক করব, দেন আমরা জিপিইউর বেঞ্চমার্ক করব। আমাদের গিকবেঞ্চ 6 এর সিঙ্গেল কোর স্কোর এসেছে 2111-র মতো এবং আমাদের মাল্টি কোর স্কোর দেখা যাচ্ছে যে এসেছে 8799-এর মতো। আমাদের এখানে ওপেন সিএল স্কোর এসেছে 58,013-র মতো। যেহেতু এটি একটি 3050 কার্ড, সো সেই অনুসারে স্কোরটি মোটামুটি অ্যাভারেজ স্কোরই শো করছে। এখন আমরা চলে যাচ্ছি আমাদের ব্লেন্ডার বেঞ্চমার্ক টুলস দিয়ে চেক করে দেখব ব্লেন্ডারে কত কি স্কোর আসছে। সো আমরা এখানে ভার্সনটি নিয়ে নিচ্ছি আমাদের 4.4.0। আমাদের সিপিইউর স্কোরটি চলে এসেছে। আমাদের বেঞ্চমার্ক স্কোর দেখা যাচ্ছে 147.24-এর মতো। আমাদের জিপিইউ স্কোর দেখা যাচ্ছে যে 1207-এর মতো। সো এখন আমরা চলে আসলাম ব্লেন্ডারে। আমরা এখানে ব্লেন্ডারে ভার্সন ইউজ করতেছি 4.4.3। এখন আমরা একটি ডেমো ব্লেন্ডার ফাইল দিয়ে চেক করে দেখব, মানে একটি প্রজেক্ট এক্সপোর্ট নিতে কতটুকু টাইম নিচ্ছে। সো নিয়ে নিচ্ছি একটি BMW গাড়ির একটি ডেমো ফাইল এবং পাশাপাশি আমরা আমাদের ক্লকটাও অন করে দিচ্ছি। এখন একসাথে স্টার্ট দিয়ে দেখব কতটুকু টাইম লাগছে রেন্ডার হতে ফাইলটি। সো রেন্ডারটি স্টার্ট করে দিলাম, পাশাপাশি আমাদের স্টপ ওয়াচও চালু করে দিয়েছি। সো এখানে দেখা যাচ্ছে যে রিমেনিং টাইম দেখা যাচ্ছে 45 মিনিটের মতো। আমরা যদি আমাদের টাস্ক ম্যানেজার থেকে জিপিইউ ইউজেস দেখতে পাই, তো দেখা যাচ্ছে যে 98, 100% ইউজ হচ্ছে। আমাদের এই জিপিইউটি 6 GB VRAM। So শেষ হয়ে গেল আমাদের রেন্ডারটি। ফাইলটি রেন্ডার হতে টাইম লেগেছে অ্যারাউন্ড 50 সেকেন্ডের মতো। ফাইলটি একটি খুবই ছোট একটি ডেমো ফাইল ছিল। এখন প্রজেক্টের ফাইল যদি যত বড় হবে সেই অনুযায়ী টাইম বেশি লাগবে। আমাদের সিপিইউটি হিট করেছিল 74.4 ডিগ্রি সেলসিয়াস এবং আমাদের জিপিইউটি রেন্ডার টাইমে হিট করেছিল 58.2 ডিগ্রি সেলসিয়াসের মতো। তো শেষ হয়ে গেল আমাদের আজকের বেঞ্চমার্কিং। সো আশা করি এটা দিয়ে ভালো একটি ধারণা পাবেন।
আলট্রাকে ধন্যবাদ বিল্ডের জন্য কম্পোনেন্টগুলো দেওয়ার জন্য এবং একটা স্পেশাল প্রাইসিং করার জন্য। আমরা আলট্রা টেকনোলজির লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে আপনারা ওভার the phone বা কুরিয়ারে ডেলিভারি নিতে পারেন বা তাদের স্টোরে গিয়ে কিছু চেঞ্জ করে হলে ওখান থেকে করেও আপনারা বিল্ডগুলো পারচেস করতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো পিসি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।